মাসিক রাশিফল মে মাস দুই হাজার উনিশ। আপনার এই মাস কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। মেষ রাশি। মেষ রাশির মে মাস কেমন যাবে, মে মাসে আপনাদের কি কি ঘটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। এক থেকে সাত তারিখ মেষ রাশির জাতক জাতিকার কেমন যাবে? মাসের শুরুতে আর্থিক ব্যাপারে আপনার সাহায্য মিলতে পারে। আপনি অনেক দিন যাবৎ অর্থ সংকটে ভুগছেন। আপনি বন্ধুবান্ধবদের কাছ থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে আর্থিক ব্যাপারে সাহায্য পেতে পারেন। আর্থিক চাপ আপনার কেটে যাবে। কোনো কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে। অফিসে অনেক দিনের পড়ে থাকা কাজ আপনি এই সময়ে দায়িত্ব গ্রহণের মাধ্যমে শেষ করতে পারবেন। এই সপ্তাহের প্রথমে আপনাদের প্রেমের ব্যাপারে সমস্যা থাকলে সেটা মিটে যাবে। স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। আট থেকে পনেরো তারিখ আপনার কেমন যাবে? ব্যবসায় কোনো নতুন পরিকল্পনা নিতে পারেন। ভ্রমণের কোনো খরচ বাড়তে পারে। এই মাসে কোনো ভালো কাজের জন্য মানসিক শান্তি পাবেন। বসের কাছ থেকে আপনি ভালো মানের কাজ উপহার দেওয়ায় আপনার পদোন্নতি ঘটবে। আপনার বেতন বৃদ্ধি পাবে। আপনি ভালোভাবে কাজ করে যান এবং সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। সপ্তাহের এই সময়ে আপনার কর্মে প্রাপ্তি ঘটবে। প্রাপ্তি হতে পারে আপনার জীবনের বড় আশা। এই সময়ে বেকারদের কোনো কাজের সুযোগ মিলতে পারে। ষোলো থেকে একুশ তারিখ আপনার কেমন যাবে? এই সময়ে আপনার সম্পত্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। প্রেমের ব্যাপারে এই সময় আপনার চিন্তা বাড়বে। পরিবারে প্রেম নিয়ে সমস্যা সৃষ্টি হতে পারে। এই সময়ে কাজের জন্য বেশি নজরদারি সৃষ্টি করতে হবে। সপ্তাহের মধ্যভাগে ব্যবসা ভালোই যাবে। এই সময় অতিরিক্ত লোভের জন্য আপনি বিপদে পড়তে পারেন। লোভ ত্যাগ করুন। আপনার মাথা থেকে দুশ্চিন্তা ত্যাগ করুন। আপনি অযথা টেনশন করবেন না। বিবাহিত জীবনে অশান্তি থাকলে এই সময়ে মিটে যাবে। গুরুজনের সাহায্যে বিপদ থেকে উদ্ধার পাবেন। একুশ থেকে তিরিশ তারিখ কেমন যাবে? এই সময়ে আপনার তৃতীয় কোনো ব্যক্তির জন্য প্রেমের ব্যাপারে বাড়িতে কলহ সৃষ্টি হতে পারে এবং যারা দম্পতি আছেন তাদের তৃতীয় কোনো ব্যক্তির জন্য সংসারে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। এই সময় আপনার মন উদাসীন থাকবে। ব্যবসার ক্ষেত্রে আপনার আয় বাড়বে। এই সময়ে প্রেমের ব্যাপারে আনন্দ বৃদ্ধি পাবে। ব্যবসার জন্য ভাই ভাইয়ের মধ্যে সমস্যা মিটে যাবে। কোনো মামলা মোকদ্দমা থাকলে মাসের এই সময়ে একটু সমস্যা বাড়তে পারে। ভালো উকিল নিয়োগ করতে পারেন। সন্তানদের লেখাপড়ায় এই সময়ে একটু সংকট আসতে পারে।
আপনি ভালোভাবে আপনার কাজে মনোযোগ দিন, সবার সাথে ভালো ব্যবহার করুন এবং শত্রু থেকে দূরে থাকুন। আপনার জন্য এই মাসটা ভালো কাটুক এই কামনাই করি। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।